নিচ্ছেন।
আপনারা দেখছেন SNTV।
গণসচেতনামূলক সভায় আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট সুধীজনেরা, সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আসলে সরাইলের দাঙ্গা নিয়ে আমাদের সারা দেশে অনেক চর্চা হয় এবং অনেক কথা হয়। তা আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমি এখানে উপজেলা নির্বাহী অফিসার হিসাবে দায়িত্ব পালন করতে লাস্ট আমাদের পুলিশ বিভাগের সহযোগিতায় আমরা এবং আপনাদের সক্রিয় অংশগ্রহণে, সরাইলের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ও সুধীজনদের সক্রিয় অংশগ্রহণে আমরা 17টার বেশি রক্তক্ষয়ী দাঙ্গা সামলাতে সক্ষম হয়েছি। আমাদের সদ্য সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা এই বিষয়ে সক্রিয় ভূমিকা রেখেছেন এবং এই জন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর আপনাদেরকে বলবো, সরাইলবাসীতে যেহেতু দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের শরীরের ব্লাড আপনাদের মাটিতে বিঁধে আছে, সুতরাং আপনাদের প্রতি একটা দাবি আছে, আপনাদের প্রতি ভালোবাসাও আছে। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, আমরা যতদিন এখানে আছি ততদিন আমাদেরকে কাজ করার সুযোগ দিবেন এবং সহযোগিতা অব্যাহত রাখবেন। আমি পুনরায় বলতেছি, এখানে 8 বছর চাকরি প্রশাসনে, এখানেই প্রথম যে দায়িত্ব পালন করতে গিয়ে শরীরের ব্লাড, আপনাদের শরীরের রক্ত আপনাদের সরাইলের মাটিতে মিশে আসে, যেটা ইচ্ছে করলেও আমি নিয়ে যেতে পারবো না বা মুছে ফেলতে পারবো না বা ধরে রাখতে পারবো না। তো সুতরাং আপনাদের কাছে একটাই চাওয়া, সেটা হলো আমাদের এখানে আমাদের এই সরকারি সরাইল পাইলট স্কুলের প্রধান শিক্ষক মহোদয় এবং জেলা বিএনপি সম্মানিত নির্বাহী সদস্য, উনি আপনাদেরকে শপথ করিয়েছেন, প্রমিস করেছেন এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ এবং জামাতের সেক্রেটারিও একটা কথা বলেছেন। তো সুতরাং আমি ওনাদের সাম আপ করে একটা কথাই বলবো, আপনারা দাঙ্গা হাঙ্গামা করবেন না। আপনারা হলেন সেই 1300 বছরের পুরানো একটা জনপদ, এখানে 1300 বছর ধরে প্রাচীন জনপদ, এখানে সভ্য মানুষের বসবাস। আপনারা শিক্ষিত, আপনারা কানেক্টেড মানুষ, আপনারা ওয়েল ডেকোরেটেড মানুষ। তুচ্ছ বিষয় নিয়ে কেন ঝগড়া হবে? আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই আর ঝগড়া বিবাদ যেন না হয়। আমি সদর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যানকে এই ধরনের প্রোগ্রাম আয়োজনের জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের বাকি যে আটটা ইউনিয়ন আছে ওইখানেও আমরা একই ধরনের প্রোগ্রামের দেখতে পাবো এবং আমি সম্মানিত চেয়ারম্যানদেরকে বলবো এখানে এই প্রোগ্রাম আয়োজন করতে। সর্বশেষ কথা, আপনারা আমাদেরকে কাজ করার সুযোগ দেন, যদি ভুল হয় আমাদের সাথে সরাসরি কথা বলেন, আমাদেরকে লিমিটেশনটা দেখায় দেন। এখন দূর থেকে যদি আপনি বলেন, আমি তো আপনার কোশ্চেনের উত্তর দিতে পারবো না। আপনাকে কিছু বলতে হলে আমার কাছে আসতে হবে, আমার সাথে কথা বলতে হবে। সবাইকে ধন্যবাদ এবং আমরা দাঙ্গা হাঙ্গামা মুক্ত নিরাপদ সরাইল চাই, এই স্লোগানকে সামনে রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন SNTV।